মামা, তুমি রেডি তো? মারলাম কিন্তু, ক্যাচ ধরো।
Now I will show you my real power.
আমার গান নাই রে, আমার গান নাই রে, হেই দিনা দিনা না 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 রে।
ইয়ামিন, এই ইয়ামিন, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আজকে না তোমার Nanubari তে যাব। তুমি এখনো ঘুমাচ্ছ কেন? তাড়াতাড়ি ওঠো। What the ফাও কথা আম্মু, কয়টা বাজে এখন? দুপুর 12টা বেজে গেছে। যাও গিয়ে তাড়াতাড়ি গোসল করে আসো। ওহ নো আম্মু, তোমাকে না বলছি সকালে ঘুম থেকে উঠাবা? সকাল থেকে কতবার ডাকছি, তুমি তো নাক টেনে টেনে ঘুমাচ্ছ, কোনো কিছুই টের পাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ, নাককে টানছে আমার। হ্যাঁ, কি যে বলো আম্মু। আচ্ছা, মামা আর সাম্বা কোথায়? ওরা তো রেডি হয়ে গেছে, তুমি শুধু রেডি হইতে পারো নাই। ওরা ড্রয়িং রুমে আছে, গিয়ে দেখো। কি বলো, যে দেখি তো। এই মামা আর সাম্বা, তোমরা রেডি হয়ে গিয়েছো, আমাকে একটু ডাকলাও না।
মামা, আপু তো তোমাকে ডাকছে সকাল থেকে, তুমি তো ঘুম থেকে উঠোই না। আমি তো ভাবলাম তুমি যাবা না, এই জন্য ডাকি নাই।
এই ফয়সাল, ও মনে হয় যাবে না। চল আমরা গিয়ে গাড়িতে বসি। আপু, দুলাভাইকে নিয়ে চলে আসো। হ্যাঁ হ্যাঁ মামা, জাস্ট 30 মিনিট ওয়েট করো, আমি একটু গোসলটা করে রেডি হয়ে আসতেছি।
30 মিনিট পারবো না, জাস্ট 10 মিনিট টাইম দিলাম তোমাকে। যাও তাড়াতাড়ি আসো, আমরা গাড়িতে ওয়েট করছি।
এই ইয়ামিন, আমরা তো তোর কাছেই আসছিলাম, কোথায় যাইতেছিস তুই? হ্যাঁ হ্যাঁ, পল্টু, হঠাৎ করে না একটু Nanubari তে যাচ্ছি, এই 2-3 দিন পরে চলে আসবো। তা কেন আসছিস আমার কাছে? আরে বেটা, স্কুলে বসে না প্ল্যান করলাম যে গরমের ছুটিতে আমরা ফুটবল টুর্নামেন্ট দিব। ওহো, আমি তো একদম ভুলে গেছি। তা কবে থেকে শুরু করবি?
আমরা তো দুই একদিনের মধ্যেই শুরু করতে চাইছিলাম, এখন তুই যেহেতু Nanubari যাচ্ছিস তাই 5 দিন পরেই শুরু করব। ওকে ওকে, তোরা সবকিছু রেডি কর, আমি চলে আসব। ইয়ামিন, মামার কাছে থেকে আর তোর আব্বুর কাছ থেকে একটু চাঁদার ব্যবস্থা করে দে না। এখন তো আমরা যাচ্ছি Nanubari তে, এখন যদি টাকা চাই তাহলে টাকা বেশি পাওয়া যাবে না। আমি Nanubari থেকে এসে তারপর আব্বু আর মামার কাছ থেকে টাকা ব্যবস্থা করব। তোরা অন্য অন্য জায়গা থেকে চাঁদা উঠাতে থাক। ওকে, তাহলে সেই কথাই রইলো, তুই তাড়াতাড়ি চলে আসিস। এই টুনটুনি, চল আমরা যাই এখন। এই মামা, গানটা ছাড়ো, ভালো লাগতেছে না আমার।
এই ফয়সাল, কোনো গান টান ছাড়বি না, এইসব আজগুবি গান ভালো লাগে না আমার। গান ছাড়লে তোকে গাড়ি দিয়ে নামিয়ে দেব।
আম্মু, আমার বমি আসতেছে, আমি একটু গাড়ি থেকে নেমে যাব। এই ফয়সাল, গানটা ছাড়। ইয়ামিন একটু গান শুনে শুনে ঘুমাক, তোর দুলাভাই কিছু বলবে না।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে ডাবরা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে ডাবরা জঙ্গলের মতন। বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুড়ি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠা যদি পাই অন্যের ঘরে ডাবল গুড় খাই।
নানু ভাই, তুমি আইসা পড়ছো, কেমন আছো তুমি?
এই তো নানু, তোমার টানে চলে এলাম, ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমার ইয়ামিন দাদু ভাইরে দেখা এখন আমি আগে থেকেও ভালো আছি। চলো নানু ভাই, ঘরে চলো। ফয়সাল, এই ফয়সাল, আরে কই গেলি? বাইরে মুরগিগুলো ছাড়া আছে, একটা মুরগি ধর তো, আমার নানু ভাইয়ের জন্য একটা মুরগি রান্না করব। হ্যাঁ, এখনই ধরতেছি। শ্রাবণী, চল তো মুরগি ধরি।
ইস, আমারে কয় নাই তো, তোরে কইছে, তুই যাইয়া ধর।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও মামা, আমি ধরতেছি, তুমি আমার একটু হেল্প কইরো।
হ্যাঁ ইয়ামিন, এই তো তুমি আমার কষ্টটা বুঝলে। চলো চলো, একটা মুরগি ধরে ফেলি।
মামা, কোন মুরগিটা ধরবো একবার দেখাই দাও তো।
ইয়ামিন, তুমি কি পারবা মুরগি ধরতে?
চুপ থাকো, এত কথা বলতেছো কেন? হ্যাঁ, I can do anything and it's my new mission.
Okay, চুপ থাকলাম আমি। দেখি তোমরা দুজন কি করে মুরগি ধরো। ইয়ামিন মামা, ওই লাল মুরগিটাকে ধরো, আমি এই পাশে দাঁড়িয়ে আছি, তুমি ওই পাশ থেকে ধাওয়া দিও, তাহলেই ধরে ফেলতে পারবো।
Okay okay.
This my new mission. Mission fail.
মামা, মোরগটা আমার ডলফিনে কামড় দিয়ে রক্ত বাইর করে ফেলাইছে। আমাকে বাঁচাও!
আহারে, আমার মামাটা পড়ে গেছে। এই শ্রাবণী, তাড়াতাড়ি স্যাবলনটা নিয়ে আয় তো, আমার মামার পক্ষীতে স্যাভলন দিতে হইবে। মামা, তোমার মুরগি ধরা লাগবে না, তুমি বসো, আমি মুরগি ধরতেছি। শ্রাবণী, সেই বৃষ্টি নামছে, তাইলে কাল সকালে আম কুড়াইতে যাইতে হবে। মামা, তুমি কি যাবা আমাদের সাথে আম কুড়াতে?
আমার তো ডলফিনে ব্যথা, আমি কেমনে যাব মামা? আমি তো আম পাড়তে পারবো না।
আরে ধুর, তোমার পারতে হবে না, তুমি আম গাছের নিচ থেকে আম কুড়াইবা, যা পারার আমিই পারবো।
ওকে ওকে, ডান। তাহলে এখন ঘুমিয়ে পড়ি।
ইয়ামিন মামা, তুমি গাছের নিচে থাকো, আমি ঢিল মেরে আম পারতেছি, তুমি ক্যাচ ধরো। ইয়ামিন, তুমি কি ক্যাচ ধরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, I can do anything Samba. আমি ক্রিকেট খেলতে পারি, ক্যাচও ধরতে পারি। কয়দিন পরে আমাদের টুর্নামেন্টও আছে, বুঝলা সাম্বার বাচ্চা?
মামা, তুমি রেডি তো? মারলাম কিন্তু, ক্যাচ ধরো।
Mission fail.
Mission fail. মামা, এগেন আমার ডলফিন আম পড়ছে, আমি তো শেষ। তাড়াতাড়ি আমার হসপিটালে নিয়ে যাও।
শ্রাবণী, তুই আপুকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে আয়, আমি ইয়ামিনকে নিয়ে গেলাম।
তাদ্দিনা দিনা না টানা না না রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই দিনা দিনা না না টানা না না রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
কি হইছে? বল খেলতে যাইয়া কি বিচিতে আঘাত লাগছে?
না না ডাক্তার সাহেব, গাছ থেকে আম পড়ছে, সেই আম যাইয়া লাগছে ওর ডলফিনে।
তাই এটার নাম তাহলে ডলফিন?
কেন আঙ্কেল, তুমি কি জানো না তোমার কি ডলফিন নাই?
এই পাকনা ছেলে, চুপ থাকো তুমি, কথা বেশি বলে।
ডাক্তার সাহেব, এখন কি করা যায় একটু তাড়াতাড়ি করেন তো, আমার মামাটা অনেক কষ্টে আছে, ওর ব্যথা করতে আছে।
বুঝতে পারছি, ওকে দুইটা ইনজেকশন দিতে হবে। ও কি সহ্য করতে পারবে?
হ্যাঁ, I can do anything and it's my new mission. কই তোমার ইনজেকশন? হ্যাঁ।
তাই নাকি? এই যে এইটা হলো ইনজেকশন। এবার মিশন কমপ্লিট করব বাবু।
মামা বাঁচাও, আমি কোনো ইনজেকশন দিব না। আম্মু কোথায়? আম্মুকে ডাকো।
এই তো মামা, তোমার আম্মু এখনই আসতেছে। ডাক্তার সাহেব ওর ব্যথা কমানোর জন্য কিছু করেন, ওর আম্মু আসতেছে, আসলে পরে তারপর ইনজেকশন দিয়েন।
ও আচ্ছা, দেখি বাবু তোমার ডলফিনটা কই? হ্যাঁ, তোমার ডলফিন একটু বরফ লাগিয়ে দেই, ব্যথা কমে যাবে।
আপু কেমনে কি হইল টেরই পাইলাম না। ডাক্তার সাহেব বলছে এখন ইয়ামিনের দুইটা ইনজেকশন দিতে হবে, কিন্তু ও ভয় পাইতেছে।
ইয়ামিন কোনো ভয় নাই বাবা, এই তো আমি চলে আসছি, সাম্বাও চলে আসছে, কোনো ভয় নাই। ডাক্তার সাহেব আপনি ওর ইনজেকশন দেন, আমরা ওরে ধরতেছি।
হ্যাঁ, একটু ভালো করে ধইরেন, আপনার ছেলে তো কিন্তু অনেক পাক না, ইনজেকশন অনেক বড় তো লাভ দিতে পারে। এই তো বাবু, একটা ইনজেকশন দেওয়া হয়ে গেছে, আর একটা ইনজেকশন মাত্র। এই ধইরেন ভালো কইরা। হ্যাঁ।
Now I will show you my real power.
এই স্যা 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 স্যা, শয়তানটা আমার মুখে হিসু কইরা দিছে, এখন আমার মুখ ধুইতে হবে।
ডাক্তার সাহেব ইনজেকশনটা কি দিতে পারছেন? না দেওয়ার আগেই ও কল ছাড়া দিছে।
আপনার শয়তান ভাইগনাটারে নিয়ে এখন যান, ইনজেকশন দেওয়া হয়ে গেছে। এক সপ্তাহ পর আমারে ফোনে জানাইয়ে দিন কি অবস্থা। এরকম শয়তান আমি আমার জন্মে দেখি নাই।
ইয়ামিন আসো আসো আসো, তোমার ইনজেকশন দেওয়া হয়ে গেছে। মামা আমার কোলে আসো, আমরা বাড়িতে যাই, আর ডাক্তার আঙ্কেলকে একটু সরি আর thank you বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, sorry uncle, thank you so much.
বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
Guys.